এবার ফের গোপন খবরের ভিত্তিতে দোহালিয়া ফরেস্ট রেঞ্জ কর্তা প্রণব কলিতা, ডেপুটি রেঞ্জার প্রদীপ বারুই, বনকর্মী দেলোয়ার হোসেন, সমরজ্যোতি হাজারিকা সহ প্রোটেকশন টিমের কর্মীরা সোমবার দুপুরে ইরালি গোল এলাকায় হানা দিয়ে লালমাটি পাচারে যুক্ত AS 11 CC 3326 নম্বরের একটি লালমাটি বোঝাই টিপার গাড়ি জব্দ করেন। উক্ত অভিযানের আগাম খবর পেয়ে টিপার চালক পালিয়ে গা ঢাকা দেওয়াতে তাকে পাকড়াও করা যায়নি বলে জানা গেছে। পরে মাটি বোঝাই গাড়িটি বিভাগীয় কার্যালয়ে নিয়ে আসা হয়। এই কাণ্ডে জব্দকৃত লাল মাটি বোঝাই গাড়ির মালিকের বিরুদ্ধে বন আইনে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন রেঞ্জ কর্তা প্রণববাবু। প্রসঙ্গত উল্লেখ্য যে চলতি শুকনো মরশুমে কাজে লাগিয়ে বৃহত্তর করিমগঞ্জ বন সংমণ্ডলের স্থানে স্থানে সরকারি রাজস্বযুক্ত লাল মাটি পাচারে ব্যস্ত হয়ে উঠেছে বিভিন্ন পাচারকারীরা। তবে এদের বিরুদ্ধে বন বিভাগও ধরপাকড় অব্যাহত রেখেছে, ফলে কয়েকদিন পর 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 সাফল্য আসছে।